আমাদেরকে রক্তচক্ষু দেখাবেন না। আমরা কারো রক্তচক্ষু ভয় পাই না, কারো রক্তচক্ষু জাতীয় পার্টি ভয় পায়নি, পাবেও না। গায়ে পড়তে আসবেন না, আর গায়ে পড়লে আপনার হাত ফিরে যাবে না।
দেশের মানুষের কোনো নিরাপত্তা নাই। জাতীয় পার্টির চেয়ারম্যানের জিএম কাদের বাসায় যে হামলা হয়েছে, সেই সন্ত্রাসীদেরকে গ্রেফতার করুন, না হলে জাতীয় পার্টি কঠোর আন্দোলন সংগ্রাম কর্মসূচি দিবে ইনশাল্লাহ।
জাতীয় পার্টি চিনবে কারা? ত্রিশ বছর ঊর্ধ্ব যারা, তারাই জাতীয় পার্টিকে চিনবে। ত্রিশের পরের আজকের যে বাচ্চা কাচ্চারা, ওরা জাতীয় পার্টি সম্পর্কে জানেও না, তাদেরকে জানানো হয় নাই। এদেশের সঠিক ইতিহাস আসলে কেউই জানায় না, যার জন্য আজকের বাচ্চা কাচ্চারা এই ধরনের দুঃসাহস করার সাহস দেখায়। স্পষ্ট বার্তা দিতে চাই, প্রিয় লক্ষ্মীপুরবাসী, আপনারা জানেন জাতীয় পার্টিকে কিছু বলে আর কিছু করে ফুদিয়ে উড়িয়ে দিবেন, মুতিয়ে ভাসিয়ে দিবেন, এই ধরনের চিন্তা কেউ করবেন না। মনে রাখবেন, এরশাদের শাসনামল এই দেশের স্বর্ণযুগ ছিল এবং আগামী দিনেও এ জাতীয় পার্টির শাসন আমলে হবে স্বর্ণযুগ, সেটা যে কোনো সময় হতে পারে। মনে রাখবেন, জাতীয় পার্টি ভেসে যাওয়া না, জাতীয় পার্টির শেকড় অনেক শক্ত। জাতীয় পার্টিকে যার মতো তার মতো ব্যবহার আর করবেন না। আপনাদের সবার কাছে আমার অনুরোধ, সত্যি ইতিহাস জানুন, সত্যি ইতিহাস জানান। বাংলাদেশের মানুষ ইতিহাসের উপর দাঁড়িয়ে থাকবে, মিথ্যা ইতিহাস দিয়ে আর চলা যাবে না। সবাই সবার মতো করে সঠিক রাজনীতি করুন, দেশের কল্যাণে, মানবতার কল্যাণে, জাতির কল্যাণে আপনারা আপনাদের রাজনীতি করুন। আমাদেরকে আমাদের সঠিক রাজনীতি করতে দিন। আমাদেরকে রক্তচক্ষু দেখাবেন না। আমরা কারো রক্তচক্ষু ভয় পাই না, কারো রক্তচক্ষু জাতীয় পার্টি ভয় পায়নি, পাবেও না। জাতীয় পার্টি শান্তিপ্রিয় দল, শান্তিতে থাকতে দেন। শান্তিপ্রিয় দলকে অশান্ত করলে বুঝতেই পারেন কি হতে পারে। তাই স্পষ্ট হুঁশিয়ারি উচ্চারণ করছি, আর কেউ জাতীয় পার্টি নিয়ে খেলার চেষ্টা করবেন না। আমার মাননীয় চেয়ারম্যানের বাড়ি বাংলাদেশের হৃদয় আঘাত করেছেন, হোসেন মোহাম্মদ এরশাদের বাড়িতে আঘাত করেছেন, বাংলাদেশের হৃদয় আঘাত করেছেন। ভুলে যাবেন না, এই দেশ আজকের এই উন্নয়নের রূপকার ছিলেন আমার প্রিয় এরশাদ মাননীয় চেয়ারম্যান। আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। আমি আর কথা বাড়াচ্ছি না। স্পষ্ট কথা হচ্ছে একটাই, যার যার রাজনীতি করুন, কখনো আমাদের গায়ে পড়তে আসবেন না, আর গায়ে পড়লে আপনার হাত ফিরে যাবে না।